হ্যালো, সবাই কেমন আছেন? আসলে যেই জিনিসটা বানিয়ে আপনি প্রতিবারই স্যাটিসফাইড হন সেটাই কিন্তু বারবার বানাতে ভালো লাগে। সেরকম এই চাউমিন। চাউমিন আমি বহুদিন ধরেই বানাই, আগেও ভিডিও বানিয়েছিলাম। তো আজকে একটা নতুন জিনিস অ্যাডেড রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে আরেকবার ভিডিও করে দেখাই। অনেকেই বলতে শুনেছি যে চাউমিন দলা পেকে যায়, চাউমিন ভালো করে সেদ্ধ হয় না। তো আজকে এই সমস্যার সমাধান দেখাবো। তো নতুন জিনিস কি অ্যাডেড রয়েছে সেটা হচ্ছে বেবি কর্ন। তো আজকে হবে কর্ন চাউমিন। প্রথমে চাউমিনটাকে সেদ্ধ করে নিয়ে ওতে একটু মশলা ছড়িয়ে দেবো। এরপর সমস্ত সবজিগুলোকে কেটে নিয়ে অল্প তেলে ভেজে নিতে হবে। এরপরে চাউমিনটা ওর উপরে দিয়ে সয়া সস দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিলেই চাউমিন রেডি। কিন্তু এর মাঝখানে কিছু টুইস্ট রয়েছে যার জন্য চাউমিন খেতে অনেক বেশি ভালো লাগে। প্রথমেই চাউমিন সেদ্ধ। চাউমিন এমনভাবে সেদ্ধ করতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়। প্রথম প্রথম যখন আমি চাউমিন করতাম তখন একেবারেই লেগে যেত। তারপরে বহুবার করার পরে এইটা বুঝতে পেরেছি, জল ফুটলে পরে তারপরেই চাউমিন দিতে হবে, সে মোটা হোক কি সরু চাউমিন। নজরে রাখতে হবে যেন এটি বেশি সেদ্ধ হয়ে না যায়। এরপর জল থেকে তুলে নিয়ে কাঁটা চামচ দিয়ে সেগুলোকে ছাড়িয়ে দিতে হবে যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। আরও প্লেটে করলেই ভালো। তো এই ছিল চাউমিন সেদ্ধর টেক।